এই মাঝে মধ্যে কিছু আজগুবি চিন্তা মাথায় ঢুকে, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এরকম আপনাদেরও হয় কি না সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ধরেন, শোনা গেল যে 6 মাসের জন্য কারেন্ট নাই, ইলেকট্রিসিটি পাওয়া যাবে না, 6 মাসের জন্য সেটা নাই হয়ে গেল। তো আমাদের মতো যারা ব্যবসায়ী আছি, যারা কম্পিউটার বা প্রিন্ট ফটোকপি করি, এদের কি হবে? বা ইলেকট্রনিক্স জগৎ নিয়ে যারা পড়ে আছেন তাদের কি হবে? তো এটা চিন্তার বিষয় না? ধরেন নাই কেমন হয়? তখন আমি চিন্তা করলাম যে সেই আবার আগের মতো মুদি দোকান অথবা বিড়ি সিগারেটের দোকান, এরকম একটা দোকান নিয়ে বসে যেতে হবে, কারণ এগুলো তো মনে করেন সব সময় চলে। আর আমাদের এই কম্পিউটার, প্রিন্টার, ফটোকপি মেশিন, এগুলা যত কিছু আছে সব ভাঙারি হিসেবে বিক্রি করে দিতে হবে। রাস্তাঘাট দিয়ে চিল্লাইয়া চিল্লাইয়া ধরেন লোক যাবে, এই কম্পিউটার থাকলে বলেন, রেডিও থাকলে, না রেডিও না, রেডিও তখন চলবে, তখন পেন্সিল ব্যাটারির দামটা বেড়ে যাবে। চিন্তা করতেছি যদি এমনটা হয় তাহলে M digital technology বাদ দিয়ে ব্যাটারি হাউস, দোকানের নাম দিয়ে দিব ব্যাটারি হাউস। কেমন হয়? সুন্দর না নামটা? Battery house. আর সব রকমের ব্যাটারি কালেকশন থাকবে সেখানে, সাথে পাশাপাশি মোমবাতিও থাকবে। যেহেতু কারেন্ট নাই মনে করেন, হ্যাঁ, কেরোসিনও বিক্রি করা যায়, কেরোসিন। তো আজগুবি চিন্তা আর কি, মনে করেন, হাস্যকর না? আজব, মানে চিন্তাও করলাম, আবার নিজে নিজে হাসতেছি আর কি। এই হলো বিষয়। কত সহজ না চিন্তা করা, দেখেন, মানে এটা বাস্তবে রূপ নিলে কত ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে, বা এটা অনেক, মানে সহজ, চিন্তা করাটা সহজ, একদম সহজ। মানে আপনি চাইলে চোখ বন্ধ করে আমেরিকায় চলে যেতে পারবেন, চোখ বন্ধ করলে আপনি মহাসাগরের মধ্যে সাঁতার কাটতে পারবেন। কিন্তু বাস্তবে হচ্ছে যদি আপনি সাঁতার না জানেন, একটা কথার কথা, তখন কিন্তু আপনি গভীর পুকুরে আপনি পা দিতেও কিন্তু আপনার ভয় লাগবে বা জীবনের রিস্ক আসবে সেখানে। এটাই হলো বাস্তবতা। তো এই ভিডিওর আজগুবি কথাবার্তা কেমন লাগলো আপনার কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।